শিক্ষক হা"ম/লার প্রতিবাদে লালমনিরহাট সরকারি কলেজে কর্মবিরতি। ঢাকা কলেজের শিক্ষকদের ওপর হামলা ও টিচার্স লাউঞ্জে ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে লালমনিরহাট সরকারি কলেজের শিক্ষকরা। ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দিনব্যাপী ক্লাস বর্জন করে কর্মবিরতি পালন করেছেন তারা। সকালে কলেজ প্রাঙ্গণে অবস্থান নিয়ে শিক্ষকরা শ্রেণীকক্ষে পাঠদান বন্ধ রেখে দিনব্যাপী কর্মসূচি পালন করেন। এ সময় কালো ব্যাজ ধারণের মাধ্যমে শিক্ষক সমাজ তাদের ক্ষোভ ও প্রতিবাদ জানান। সে সময় বক্তারা বলেন, শিক্ষক সমাজ জাতির আলোকবর্তিকা, তাদের ওপর হামলা মানে দেশের শিক্ষা ব্যবস্থার ভিত্তিকে আঘাত করা। তারা দ্রুত হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। অপরদিকে অধ্যক্ষ প্রফেসর আবু সালেহ মোহাম্মদ মুসা তার বক্তব্যে বলেন, শিক্ষকদের ওপর আঘাত কোনো ব্যক্তি নয়, এটি গোটা জ্ঞানচর্চা ও শিক্ষা ব্যবস্থার ওপর আঘাত। দোষীদের কঠিন শাস্তির আওতায় আনতেই হবে। অন্যদিকে শিক্ষক পরিষদের সম্পাদক ABMS Ferdous বলেন, ঢাকা কলেজে ঘটে যাওয়া ঘটনা দেশের শিক্ষা অঙ্গনের জন্য লজ্জাজনক। শিক্ষক সমাজের নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় সরকারের তাৎক্ষণিক ব্যবস্থা জরুরি। উক্ত মানববন্ধনে বক্তারা আরও বলেন, শিক্ষকরা জাতি গঠনের কারিগর, তাদের ওপর হামলা মানে ভবিষ্যৎ প্রজন্মের ওপর আঘাত। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। দিনব্যাপী এই কর্মসূচির কারণে কলেজের সব একাডেমিক কার্যক্রম বন্ধ থাকে। শিক্ষকরা সাংবাদিকদের জানিয়েছেন, শিক্ষক সমাজের নিরাপত্তা নিশ্চিত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত প্রতিবাদ অব্যাহত থাকবে। AI Rajib, Khobor Lalmonirhat.